তোমরা মিথ্যা বলো না, মিথ্যা নিয়ে যায় পাপের দিকে আর পাপ নিয়ে যায় জাহান্নামের দিকে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন এক সময় আসবে, এমন এক যুগ আসবে, মানুষের ঈমান ধরে রাখা আঙ্গার জ্বলন্ত কয়লা হাতের মুঠে রাখার থেকেও কষ্ট বেশি হবে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা জুমার দিনে বেশি বেশি আমার নামে দুরূদ পাঠ করো, কারণ তোমাদের দুরূদগুলো আমার সামনে পেশ করা হয়। সুবহানাল্লাহ। আমরা তো সেই নবীর উম্মত যার পিছনে সত্তর হাজার ফেরেশতা নামাজ পড়েছিল। আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলা বলেন, যারা আমার কিতাব পাঠ করে এবং নামাজ কায়েম করে এবং আমি যা দিয়েছি তার থেকে ব্যয় করে গোপনে এবং প্রকাশে, তাদের কখনো লস হবে না। আল্লাহ তাআলা নামাজকে, সালাতকে এতটা বাধ্যতামূলক করেছে, দাঁড়িয়ে নামাজ না পড়তে পারলে বসে পড়ো, বসে না পড়তে সক্ষম হলে শুয়ে শুয়ে নামাজ পড়ো, তাও নামাজ আদায় করাই লাগবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যা জানি তোমরা যদি তা জানতে নিশ্চয়ই কম করে হাসতে আর বেশি করে কাঁদতে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের পূর্বে মূর্খতা ছড়িয়ে পড়বে আর যোগ্য ব্যক্তির চেয়ারে অযোগ্য ব্যক্তি বসবে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন এক সময় আসবে, এমন এক যুগ আসবে, মানুষের ঈমান ধরে রাখা আঙ্গার জ্বলন্ত কয়লা হাতের মুঠে রাখার থেকেও কষ্ট বেশি হবে। হতাশ হওয়া যাবে না, হয়তো মহান আল্লাহ তাআলা আমাদের জন্য সুন্দর একটি পরিকল্পনা করে রেখেছে, হয়তো এপারে বা ওপারে। যে চক্ষু আল্লাহর ভয়ে কাঁদে সে চক্ষুকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে কোরআন তেলাওয়াত এতটাই সুমধুর ছিল যে আবু জাহেল পর্যন্ত লুকিয়ে লুকিয়ে কোরআন তেলাওয়াত শুনতো। আগুন যেমন পানিকে নিবায়, ঠিক তেমনি দান সদকা মানুষের অন্তরের জ্বালা নিবায়। হে মুমিনগণ, তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করো। পৃথিবীর সবচেয়ে সুন্দর চরিত্রের অধিকারী ছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ তাআলা বলেন, যারা আমার কিতাব পাঠ করে এবং নামাজ কায়েম করে এবং আমি যা দিয়েছি তার থেকে ব্যয় করে গোপনে এবং প্রকাশে, তাদের কখনো লস হবে না। জান্নাতের পানি দুধের চেয়েও সাদা আর মধুর চেয়েও সুমিষ্ট। বলি সুবহানাল্লাহ। আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চেয়ে নামাজ ভালো, এই নামাজই বেহেশতের চাবিকাঠি। মুমিনগণ, তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করো। আমরা তো সেই নবীর উম্মত যার পিছনে সত্তর হাজার ফেরেশতা নামাজ পড়েছিল। আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ বলেন, হে আদমগণ, একমাত্র তোমার রবের প্রতি ভরসা করে থাকো যদি তোমরা মুমিন হও। আল্লাহ তাআলা নামাজকে, সালাতকে এতটা বাধ্যতামূলক করেছে, দাঁড়িয়ে নামাজ না পড়তে পারলে বসে পড়ো, বসে না পড়তে সক্ষম হলে শুয়ে শুয়ে নামাজ পড়ো, তাও নামাজ আদায় করাই লাগবে।